হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Maysha Mom channel ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আজকে আমি বিরিয়ানি রান্না করছি। মাংসটা ধুয়ে রেখেছি কড়াইয়ের মধ্যে, এখন আমি প্রেশার কুকারে বসিয়ে দেব। মাংসটা আগে প্রেশার কুকারে দেওয়া হচ্ছে। এখানে আমি মাংসটা এখন প্রেশার কুকারে দিয়ে যাবতীয় মশলা দিয়ে দেবো। রাঁধুনি গুঁড়োর মশলাটা দিয়ে দিচ্ছি। বিরিয়ানি রাঁধুনির প্যাকেটটা দিলে বিরিয়ানির স্বাদ বাড়ে। মরিচের গুঁড়া দিলাম, তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা একটু মোটামুটি দিয়েছি। ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে মাংসটাকে কষাবো। প্রেশার কুকারে রান্না করলে গরু মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আমি মাংস এবং চালের পরিমাণটা বেশি, তাই আদাটা একটু বেশি দিয়েছি। এখন আমি সম্পূর্ণটা নেড়ে চেড়ে মিলিয়ে নেব। ঢাকনাটা ঢেকে দিয়ে সিটি জহর দেওয়ার জন্য অপেক্ষা করব। এখন আমার যেটা সিটি দিয়ে দিয়েছে আমি তুলে দেখছি। এখন আমি কতগুলো বাদাম বাটা দিয়ে দিলাম মাংসটা আরও টেস্ট করার জন্য। এবং বিরিয়ানিতে বাদাম বাটা দিলে বিরিয়ানির স্বাদ বাড়ে। আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তরকারির কালারটা অনেক সুন্দর হয়েছে এবং তরকারিটা অনেক স্বাদ হয়েছিল। এখন আমি আলু চেয়ে ভেজে নিচ্ছি অন্য চুলায়। আর এখানে আমি মটর সিমি দেবো। মটর সিমিটা একটুখানি হালকা বলক দিয়ে নিয়েছিলাম। আমার গরু মাংসটা ডান হয়ে গিয়েছে। এটার মধ্যে এখন আমি একটু ওই দেবো টমেটো সস আর সয়া সস দিচ্ছি। এটা শুধুমাত্র স্বাদ বাড়ানোর জন্য, দিলে ভালো হয়। আমার তরকারি কালারটা কত সুন্দর আসছে দেখেন। আপনি এভাবে বাসায় ট্রাই করতে পারেন। আলুটা আমি একটু ভেজে নিয়েছি, আলু সিদ্ধ করে ভেজেছি। এখন আমি বড় হাঁড়িতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করব। এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি একটু ভেজে নেব। চালটা আমি ধুয়ে রেখেছিলাম, চালটা এখন আমি ঢেলে দিচ্ছি। এখানে দুই কেজি পরিমাণে চাল আছে আর তিন কেজি পরিমাণে মাংস। সবটুকু চাল আমি ঢেলে দিচ্ছি। এখন হালকা ভাজা ভাজা করে নেব। চালটা একটু ভেজে নিলাম। পানি তেলের মধ্যে চালটা দিয়ে ভাজলে ভালো লাগে। এখন লবণ দিয়ে মাংসটা পুরোটা ঢেলে দিচ্ছি।
কুকারে সম্পূর্ণ মাংসটুকু আমি ঢেলে দিলাম। এখন কুকারের পানি দিয়ে একবার পানিটা ঢেলে দিলাম। এখন আপনি অনেকে পরিমাণ জানতে চাইবেন, আমি আবার এমনি পানি মেপে দিই না, আঙুলে মাপে পানি দিতে পারি। আপনি যেভাবে পারেন ওভাবে দিবেন। বলক এসে গেছে, আমি এখন আলুগুলো ঢেলে দিলাম। আলুটা আমি একটু সিদ্ধ করা ছিল, যার কারণে বলকের পরে দিয়েছি। আপনাদের যাদের আলু সিদ্ধ করা থাকবে না, হালকা ভাজা থাকবে, তারা একবার পানির সঙ্গে দিয়ে দিতে পারেন। এখন কাঁচামরিচ আর আলু বখারা দিব, আলু বখারাগুলো দিয়ে দিচ্ছি। আমি যেভাবে রান্না করেছি এভাবে আপনারা রান্না করে দেখবেন, বিরিয়ানিটা অনেক স্বাদ হয়েছিল। এটা আমার সাকরাইনের জন্য রান্না করেছিলাম, মেহমান ছিল বাড়িতে। এখানে একটু আলোর জন্য আপনারা দেখতে পাচ্ছেন না, সরি, ধোয়াটা হয়েছিল তাই। বিরিয়ানির ফাইনাল লুক। সকলকে ধন্যবাদ।